প্রিয় দেশবাসী, আমার ভাইরা, আজকে কথা বলবো ধর্ম ব্যবসায়ীদেরকে নিয়ে। আপনারা কমেন্ট করে জানাবেন ধর্ম ব্যবসায়ী কাকে বলে। মনে করেন আমাদের বাংলাদেশে শহরকেন্দ্রিক যে মসজিদগুলো আছে, সেই মসজিদের যারা ইমাম সাহেব থাকেন তাদের রাজার হালে দিন কাটে। গ্রামে অধিকাংশ মসজিদ আসে, যেই মসজিদের ইমাম সাহেবদেরকে তাদের সংসার চলে না। কি করুণ অবস্থা হয় তাদের, তা যদি আপনারা জানতেন। আপনারা জেনে থাকবেন, ওই হুজুররা মসজিদের মেম্বারে বসে যেই বয়ান করে, সেই একই বয়ান আমরা শোনার জন্য কিছু হুজুরদেরকে আমরা ওয়াজ করবার জন্য আমন্ত্রণ জানাই। এই হুজুরগুলো হেলিকপ্টারে এসে অধিকাংশ সময়ের বিভিন্ন রাজনৈতিক দলের বদনাম করতে থাকে, তারপরে তারা লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে যায়। অথচ আপনি একটি গ্রামের মসজিদের ইমামের করুণ ইতিহাস শোনেন। একজন হুজুরের সঙ্গে কথোপকথনে আমার কথা হয়েছিল, তিনি বলেছে তার বেতন 6000 টাকা মাত্র। 6000 টাকা দিয়ে তার সংসার চলে না, অনেক দিন না খায়া থাকতে হয়। কথোপকথনে তিনি বললেন, একদিন যে আমার মসজিদের কমিটির লোকদেরকে বললাম যে আমার বেতনটা যদি একটু বাড়িয়ে দিতেন। কমিটির লোক উত্তরে বললেন, আপনি না পোষালে চাকরি করবেন না। আমি বলে থাকলাম, না থাক, চলবে। বাসায় খাবার নেই, দোকানে বাকির জন্যে গেলাম। দোকানদার বলল, আপনার তো আগেই অনেক বাকি পড়ে আছে, আপনাকে তো বাকি দেওয়া যাবে না। উনি বলল, 27 তারিখে আমাকে মসজিদের যে হাদিয়া দেবে তা দিয়ে শোধ করে দিব। কিন্তু 27 তারিখে মসজিদের হাদিয়া উনি ঠিকই পান। সে পাবার টাকার পরিমাণ মাত্র 3000 টাকা। যখন টাকা নিয়ে বাড়িতে আসেন, তখন দেখে দুইজন পাওনাদার দাঁড়িয়ে আছে। ওনারা বলে, আমাদের পাওনা পরিশোধ করে দেন। উনি বলে, ভাই, আমি ঈদের দিনের হাদিয়াটা দিয়ে আপনাদেরকে পাওনাটা পরিশোধ করবো না, এখন আমার ছোট্ট মেয়েটা একটু জামা কিনবে এবং দোকানে কিছু বাকি আছে, ওইটা দিতে হবে। উত্তরে ওনারা বললেন, ওসব বুঝি না, নিতে পারছেন টাকা দিয়ে দেন সাফ জায়গায়। হুজুর সম্মানের খাতিরে 3000 টাকা দিয়ে দেন। না খেয়ে থাকতে হয় তাদের। ঈদের দিন হুজুর যখন নামাজ পড়ে বেরিয়েছেন, মসজিদের সভাপতি সাহেব বললেন, হুজুর চলেন, আমার বাসায় আপনার দাওয়াত, খেতে যাবেন। হুজুর বললেন, আমি তো খেতে পারবো না। তখন সেক্রেটারি সাহেব বললেন, কি বলেন, আপনি খেতে পারবেন না? আপনি হুজুর, আপনাকে যেতেই হবে। তখন হুজুর বলল, আমার বাড়িতে দুদিন ধরে খাবার নাই, আমি কি করে আপনাদের বাসায় যেয়ে খাবার খাই?
আপনারা জানেন একজন মসজিদের ইমাম গ্রাম পর্যায়ে কত কষ্টে আছে। আমরা শখ করে মসজিদ দিয়ে থাকি, কিন্তু সেই মসজিদ দিলে যে সেখানে একজন ইমাম থাকে, তারও যে ভরণ পোষণ করতে হয়, এর খবর কজন রাখি? তাই আপনাদের বলবো যে মসজিদের মেম্বারে বসে একজন হুজুর যে বয়ান করে প্রতিদিন, এই একই বয়ান ওয়াজে করে একজন লোক নিয়ে যায় লক্ষ টাকা, আর একজন লোকের মাস গেলে খাবারের পয়সা জোটে না। সমাজে যারা আছেন সবার প্রতি অনুরোধ থাকব, আপনারা এই হুজুরগুলোর দিকে একটু খেয়াল করবেন। সরকার যদি পারেন, সরকারেরও গ্রামের মসজিদগুলো কিছু মসজিদকে বাছাই করে এরকম ভাতার ব্যবস্থা করা উচিত আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, সবাই একটু বিবেচনা করবেন।